নমস্কার বন্ধুরা, অমৃত কথা আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বেশ কিছুদিন যাবত হলো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, সেটা অবশ্যই ব্যক্তিগত কারণের জন্যে। আজ অনেক দিন পর আপনাদের সামনে আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো চলুন আজকে ভিডিওর বিষয়টি কি জেনে নেওয়া যাক। আজ আমি আপনাদেরকে বলবো শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী সারদা মা আর শ্রী রামকৃষ্ণের প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের কিছু অমূল্য বাণী, যা আপনাদের জীবনের চলার পথকে অনেকখানি সুগম করবে। তো চলুন দেরি কেন, শুনে নেওয়া যাক। শ্রী রামকৃষ্ণের পাঁচটি বাণী যা আপনার জীবন বদলে দিতে পারে। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভিতরও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তরে যারা বলেছে পালিয়ে এসো, তারাও নারায়ণ, তাদের কথা কেন শুনি না? দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নাই, অনিষ্ট করতে নাই। সংসার আশ্রম ভোগের আশ্রম, আর কামিনী কাঞ্চন ভোগ কি আর করবে? সন্দেশ গলা থেকে নেমে গেলে টক কি মিষ্টি মনে থাকে না। তবে সকলকে কেন ত্যাগ করবে? সময় না হলে কি আর ত্যাগ হয়? ভোগান্ত হয়ে গেলে তবে ত্যাগের সময় হয়। জোর করে কেউ ত্যাগ করতে পারে না। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়, সব ধর্মই সত্য। যদি বলো ওদের ধর্মে অনেক ভুল কুসংস্কার আছে, আমি যদি বলি তা থাকলেই বা, সব ধর্মেই ভুল আছে। সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, ব্যাকুলতা থাকলেই হলো, তার উপর ভালোবাসার টান থাকলেই হলো। তিনি যে অন্তর্যামী, অন্তরের টানে ব্যাকুলতা দেখতে পান। সবই ঈশ্বরের শক্তি। লোকে মনে করে আমরা বড় লোক। কোন আকাশে মেঘ হয়, সেই জল ছাদে পড়ছে, তারপর গড়িয়ে নল দিয়ে যাচ্ছে, তারপর সিংহের মুখ দিয়ে বেরোচ্ছে। এবারে বলবো শ্রী শ্রী সারদা মায়ের আটটি বাণী। মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাও, নাম করতে করতে মন আপনি স্থির হবে। সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে দিন আসছে, দিন যাচ্ছে রাত আসছে, এই হলো সন্ধিক্ষণ।
এই সময় মন পবিত্র থাকে। ঈশ্বর এর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নাই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময় কুপ্রবৃত্তি কুযোগাযোগ। তার যেমন ইচ্ছা তেমন কালে আসে সব, তিনি তার ভিতর দিয়ে কার্য করেন। যে ঠাকুরকে একবার ডেকেছে তার আর ভয় নাই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। তার নাম করবে, তাকে খুব বিশ্বাস রাখবে। সংসারে মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। ধ্যান জপের একটি নিয়মিত সময় রাখা খুবই দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না। ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্যে যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। ঠাকুরের কাছে মনের কথা কেঁদে বলবে, দেখবে তিনি একবারে কোলে বসিয়ে নিয়েছেন। মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজে মন এগোতে চায় না। সেজন্যে ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্নও রাখা চাই। এবারে বলবো বিবেকানন্দের চিরস্মরণীয় কয়েকটি বাণী। বহুরূপের সম্মুখে তোমরা ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। নিজের উপর বিশ্বাস না আসিলে ঈশ্বরে বিশ্বাস আসে না। সত্যের জন্যে সব কিছু ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্যে সত্যকে বর্জন করা চলে না। বাহিরের কিছু উন্নতি হয় না, জগতের উন্নতি করিতে গিয়া আমরাই উন্নতি হই। একটি চারা গাছকে বাড়ানো তোমার পক্ষে যতটুকু সম্ভব, একটি শিশুকে শিক্ষা দেওয়া তোমার পক্ষে ততটুকুই সম্ভব, তার বেশি নয়। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে।